Hallelujah, hallelujah. খ্রিস্টেতে আমার প্রিয়জনা, আজকের যে শাস্ত্র তিনটে পার্ট আমরা দেখলাম, আর সেখানটায় দিয়ে আমরা একটা জিনিস ভালো করে দেখতে পেলাম। কি জিনিস? আমি সর্বপ্রথমে ধন্যবাদ দিই মাদের জন্য। মাদের জন্য একটু আমরা করতালি দিই। এই করতালি কেন দিচ্ছেন আপনারা এখনো তো বুঝতে পারলেন না, না বুঝে করতালি দিলেন। হ্যাঁ? আমি আপনাকে বলবো, তারপর দেখবেন না, এই নারীদের জন্য হয়তো পৃথিবীতে পাপ এসেছিল, কিন্তু এই নারী হতে আবার আমরা উদ্ধারে সে সন্তানকে লাভ করেছি। আমেন। আর যেখানে মণ্ডলীতে যায় না কেন, মায়েরা সবসময় সর্ব জায়গায় বেশিরভাগ যায়, তাই না? তাদের সংসারের চিন্তা আছে এবং তাদের সেই পরিবারে যেন সুস্থ সবল থাকতে পারে, শান্তি থাকতে পারে, তাই মায়েরা আসে। আমি মাদেরকে এই জন্য ধন্যবাদ দিচ্ছি, যখন যিশুকে ক্রুশের মধ্যে দেওয়া হলো আর প্রত্যেকটা শিষ্য তাকে ছেড়ে পালিয়ে গেছিল, কেবল যোহনের কথা লেখা আছে যে তিনি কাছে ছিলেন। দেখি তার বডিটাকে নামাবার মতন, তার দেহটা নামাবার মতন লোক ছিল না। এবং দেখি সেই মায়েরা যারা ছিলেন, আর একমাত্র সে যোহন ছিল। লাস্টে তারা কি করলো, অরিমাতিয়া যে জোসেফ ছিল তাকে ডাকলো, তাকে খবর দিল, সেই অরিমাতিয়া জোসেফ তাকে নিয়ে এলেন। যাক, আজকে আমি ওই বিষয়ে যাব না, কিন্তু দেখি সকলে ছেড়ে চলে গেলেও এই নারীগণ কিন্তু সেখানে থেকে যায়নি। তারও একটা বিষয় আছে, কেন নারীগণকে তারা কিছু বলেনি, ওই যারা দস্যুগণ আছে তারা অতটা অত্যাচার করেনি, কিন্তু সেই সময় শিষ্যরা থাকলে তাদেরকে ধোলাই পড়তো, তাই না? কিন্তু দেখি খ্রিস্টতে আমার প্রিয়, কারণ যিশু যখন গেৎসিমানি বাগানেতে ছিলেন তখনই তিনি বলেছিলেন তার শিষ্যদেরকে, তোমরা জাগিয়ে থাকো, প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো। এবং তারপর তিনি বলেছিলেন, কেননা সময় এসেছে তাহারা পাল রক্ষকের উপরে আঘাত করিবে এবং পালেরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। হালেলুয়া। আর দেখি তারা যিশুকে কবরের মধ্যে দিয়েছিলেন। আমি কালকে বলেছিলাম, কালকে তো অনেকজন মণ্ডলীতে আসেননি, কালকে কি ঘটেছেন তাও জানেন না। কালকে আমরা একটা জিনিস নিয়ে আলোচনা করছিলাম, যিশু স্বয়ং ঈশ্বরের পুত্র। এবং দেখি এখানে অনেকেরা আছে পুরাতন বা নতুন বিশ্বাসীরা, যারা দেহ নিয়ে চিন্তা করেন যে আমি মারা গেলে আমার কবরটা কোথায় দেওয়া হবে, তাই না? কিন্তু প্রভু যিশুকে যদি দেখি, তাহার দেহ ক্রুশের মধ্যে ঝুলছে, তিনি তাহার দেহকে কোথায় রাখবে সেই ব্যবস্থা তিনি করে যাননি। আর দেখি যে যার কথা সেখানে বলা নেই, মানে তার শিষ্য বলতে ওটা গোপন শিষ্য, যে অরিমাতে যোসেফ ছিল সে গোপন শিষ্য, আর সেই গোপন শিষ্য তার নিজের কবরে রাখলেন এবং নতুন কবরে। Hallelujah, hallelujah. তাই আপনিও চিন্তিত হবেন না আপনার দেহ নিয়ে, প্রভু তার দেহ নিয়ে চিন্তিত করেনি। তাই খ্রিস্টতে আমরা প্রিয়রা দেখি সেই দেহকে নিয়ে যখন তারা কবরস্থানের মধ্যে রাখিলেন এবং তারপর দেখি যে পিতর তাকে বলেছিলেন, প্রভু সকলে আপনার কাছ থেকে চলে গেলেও আমি মরণ পর্যন্ত তোমার সঙ্গে থাকবো, আমি তোমাকে কোন রকমে ত্যাগ করিব না। আর যিশু তাকে বললেন, তুমি তিন তিনবার অস্বীকার আমাকে আজকের মধ্যেই করবে। আর দেখি সেই রূপ হলো। দেখি সেই শিষ্যরা তাকে ছেড়ে চলে গেল, কিন্তু দেখি শুক্রবার তাকে কবরের মধ্যে দেওয়া হলো। শনিবার বাইবেল অনুযায়ী যদি আমরা দেখি বিশ্রামবার। আর দেখি খ্রিস্টতে আমার প্রিয়জনা, সেই বিশ্রামবারের সময় দেখি শিষ্যরা আর কিন্তু তারা এক জায়গায় লুকিয়ে আছে। তারা সেই যাজকগণ ফরিসীগণের ভয়েতে তারা লুকিয়ে আছে। কেন? কেননা তারা যাকে প্রভু বলে মানতেন, তারা যার শিষ্য ছিলেন, সেই গুরুকে তার যেই দস্যুরা ক্রুশের মধ্যে দিয়ে দিয়েছে এবং সে মারা গেছে। আর তাই এই শিষ্যরা ভয় পেয়ে গেছে। তারাও আমাকে যদি দেখে, আমাদেরকেও পারলে তারা মেরে ফেলবে। আর দেখি এই জন্যে যখন যিশু কবরস্থানের মধ্যে থাকলেন, শুক্রবার, শনিবার এবং দেখি রবিবার অতি প্রত্যুষে, অর্থাৎ খুবই ভোরবেলা, শিষ্যদের জানি না কি চিন্তা ছিল, কিন্তু মাদের চিন্তা ছিল প্রভুর জন্য। হালেলুয়া। হয়তো তাদের অতটা প্রায়োরিটি দেওয়া হতো না, হয়তো তারা চমৎকার কাজ করেনি, হয়তো তারা মিরাকেল করেনি, হয়তো প্রভুর সাথে তারা ভোজে বসেনি, কিন্তু তারা প্রকৃতভাবে প্রভুর সেবা করতেন, তার কাজের সাথে যুক্ত থাকতেন। Hallelujah, hallelujah. আর খ্রিস্টতে আমার প্রিয়জনা, সেই শিষ্যরা যখন বিঘ্ন পেয়েছে, আর তখনই এই মায়েরা তারা কিন্তু সুগন্ধি তৈল নিয়ে এবং প্রভুর কাছে তারা চলেছে। এবং যখন তারা রাস্তার মধ্যে থেকে যাচ্ছে, আর মগদলিনী মরিয়ম, অর্থাৎ সেই পাপিষ্ঠা নারী, এই মগদলিনী মরিয়ম, সে যখন যাচ্ছে, আর দেখি তারা গল্প করতে করতে যাচ্ছে, কি বলছে, আমরা যে যাচ্ছি তো প্রভুকে সুগন্ধি তৈল মাখায়া দেব, কিন্তু ওই কবরের বাইরে বৃহৎ এক পাথর দিয়ে তার গেট বন্ধ, পাথরখানাটাকে সরিয়ে দেবে। হালেলুয়া, হালেলুয়া। পাথরখানাটা কে সরিয়ে দেবে? আর এই বলে বলে তারা যাচ্ছে, তারা ভাবছে কোন লোককে যদি বলি সে যদি করে দেয়, কিন্তু তার সহজ বিষয় ছিল না। কেন শুক্রবার যখন রাত যখন মারা যায়, আর তখন ওই যাজকেরা, ফরিসিরা এই পিতর, যোহন, যাকোবদের দেখি তারা তাড়না তো করছিল, কিন্তু যখন দেখি সেই কবর দেহটাকে নিয়ে গেল এবং পিলাতের কাছ থেকে সে অরিমাথিয়া জোসেফ যখন কবরের মধ্যে রাখলেন, তখন এই ফরিসিগণরাও এবং এই যাজকগণরাও তারাও গেছে পিলাতের কাছে। কেন? শিষ্যদের কি মনে আছে তারা জানে না। প্রভু তাদেরকে অনেকবারই বলেছে যে আমি মরিব এবং 3 দিন পরে আবার বেঁচে উঠিব, কিন্তু তার শিষ্যরা তা কতটা মনে করেছে বা কতটা বিশ্বাস করেছে তা আমরা জানি না। যদি প্রকৃত তারা বিশ্বাস করতেন তাহলে বিঘ্ন পেতেন না, তাহলে অস্বীকার করতেন না। হয়তো তার শিষ্যরা বুঝতে পারেনি, কিন্তু ঈশ্বরকে ধন্যবাদ দিই। আপনি আমি কতটা প্রভুকে বিশ্বাস করি জানি না, কিন্তু আমাদের থেকে বেশি বিশ্বাস করে দিয়াবল শয়তান। বিশ্বাস করে, হ্যাঁ, যে কথা তিনি লিখে রেখেছেন, যে বাক্য তার বিষয়ে লেখা আছে, যা ভবিষ্যৎবাণী তার কথা লেখা আছে, আমরা ওই ভবিষ্যৎবাণীকে কতটা বিশ্বাস করি তা আমরা জানি না, কিন্তু দিয়াবল শয়তান অক্ষরে অক্ষরে তা বিশ্বাস করে। কেন বলুন তো? এই দেখুন, শয়তান এই যাজকগণদের কানের কাছে সেই কথা বলে দিচ্ছে। মনে আছে তিনি যখন বেঁচে ছিলেন ধর্মধামে তিনি বলেছিলেন যে আমাকে তোমরা মারিবে, আমি 3 দিন পরে বেঁচে উঠবো। আবার তিনি বলেছিলেন ওই মন্দিরকে তোমরা ভেঙে দাও, আমি 3 দিনের মধ্যে তা গড়ে দেবো। শিষ্যদের মনে আছে কিনা জানি না, কিন্তু এই যাজকগণ ফরিসি তাদের মনে আছে। তারা সঙ্গে সঙ্গে পিলাতের কাছে গেলেন। পিলাতকে বলছে, হে পিলাত, ওই যিশুর যে কবর আছে তুমি এক কাজ করো, কেননা আমরা শুনেছিলাম যিশু 3 দিন পরে উঠে যাবে, তাই আমি তোমাকে বলছি কিছু প্রহরী দাও যাতে সেই কবরের চারিপাশে বেষ্টন করে রাখতে পারে, যেন তার শিষ্যরা সেই দেহকে চুরি করে না নিয়ে যেতে পারে। হালেলুয়া।
অর্থাৎ তার শিষ্যদের কতটা মনে আছে আমরা জানি না, কিন্তু এই যাজক ফরিসিগণ তাদের কিন্তু মনে আছে। Hallelujah, hallelujah. দেখুন, যিশু এই পৃথিবীতে বিচার করতে আসবে, আমরা কতটা বিশ্বাস করি তা আমরা জানি না, বা আমরা নিজে নিজেই জানি, কিন্তু দিয়াবল শয়তান সে অক্ষর অক্ষর জানে। কেন যখনই একটা মন্দ আত্মা ব্যক্তি যাকে বাহিনী ধরেছিল, মনে পড়ে, সে যখন যিশুকে দেখেছিলেন সে তখন কি বলছিলেন? আমি আপনাকে চিনি, আপনি ঈশ্বর পুত্র, আপনি যন্ত্রণা দেওয়ার পূর্বে কেন আগমন হয়েছে আপনার? কেন তারাও সেই টাইমটাকে জানে। হালেলুয়া। তারাও বাক্য পড়ে, তারা সেই বাক্যকে জানে। খ্রিস্টতে আমার পেয়ে না। আর দেখি তার চারিপাশে, কবর চারিপাশে দূত বাহিনীদের বেষ্টন করে রাখা ছিল। আর দেখি এই মায়েরা তারা ভাবতে ভাবতে যাচ্ছে, কিন্তু যখন তারা গিয়ে দেখে কবরে সেই সুমকে পাথরখানা সরানো রয়েছে। Hallelujah, hallelujah, hallelujah. পাথরখানা বলি সকলে সরানো। পাথরখানা কে সরিয়েছিল? ঈশ্বর তার দূত বাহিনী পাঠিয়েছিলেন, সেই দূত বাহিনী পাথরখানা সরিয়ে দিয়েছিলেন। Hallelujah, hallelujah, hallelujah. তারা ভাবছিলেন, কিন্তু তারা পিছু পানে হাঁটেনি, তারা কবরস্থান অব্দি এসেছে। আজকে আমিও আপনাদেরকে বলছি, আপনাদের এরকম অনেক বাধা আসবে, এরকম অনেক বিঘ্ন আসবে। আপনি মনে মনে করবেন হয়তো এত বড় বোঝা, এত বড় পাহাড়, এত বড় রোগ, এত বড় সমস্যা আমার জীবন থেকে কি করে সরবে, আমি কি সরাতে পারবো? ওই যদি প্রভুর কাছে যাই আর লোকেরা আমাকে কি বলিবে? এরকম আপনারা হয়তো পরিকল্পনা করতে পারেন বা ভাবতে পারেন, কিন্তু খ্রিস্টতে আমার প্রিয়রা, যদি আপনি প্রভুর কাছে আসেন, আর আমি আপনাকে বলছি, সেই বিঘ্ন, সেই বাধাকে প্রভু তার ঈশ্বরের তার পূর্ত এবং তার দূত বাহিনী দিয়ে আপনার মধ্যে থেকে সেগুলো সরিয়ে দেবে। হালেলুয়া। সেগুলো সরিয়ে দেবে। অনেকজন আপনারা বলেন এসে, আমরা যখন প্রার্থনা আসি আমার স্বামীরা অত্যাচার করে, কত মারধর করে, কিন্তু আমি আপনাকে বলছি, আপনি যদি সেই বন্ধনটা একবার ভাঙতে পেরেছেন, একবার ছিঁড়ে যদি একবার প্রভুর কাছে আসতে পেরেছেন, জলজ্যান্ত সাক্ষী আছে ওই মহিলা এবং এই পুরুষ, জলজ্যান্ত তার সাক্ষী আছে। যখন ওই ঘরে থাকতো, এই ঘরে উনি যখন প্রার্থনা আসতো, তাকে বালিশ চাপা দিয়ে মারা হতো, কিন্তু ঈশ্বর সেই বন্ধনকে খুলে দিয়েছেন। হালেলুয়া।
হালেলুয়া। উনি থেমে যায়নি, উনি চুপ করে যায়নি, কিন্তু তিনি জানতেন একদিন না একদিন ঈশ্বর আমার প্রার্থনা শুনবে। আর দেখি সেই প্রার্থনা ঈশ্বর উত্তর দিয়েছে। সে তাকে মারতো, কিন্তু এখন সে প্রভুর হয়ে কথা বলছে। Hallelujah, hallelujah. খ্রিস্টেতে আমার প্রিয়রা, সেই পাথর সরে গেল। শুধু এমনি সরলেন না, বলছে ভূমিকম্প হইল সেখানে, সেখানে ভূমিকম্প হইল, সমস্ত কিছু কেঁপে উঠল। অর্থাৎ সেখানটায় দেখবেন লেখা আছে প্রহরীগণ তারা ভয় পেয়ে গেল। হালেলুয়া। প্রহরীগণ তারা ভয় পেয়ে গেল। আরে কি এমন ঘটলো? স্বর্গীয় দূত যে সেখানে নেমে এসেছে। কত বন্ধন করে তারা রাখার চেষ্টা করেছে যিশুকে, যে যিশুর দেহ যেন চুরি তারা না করতে পারে এবং যিশু যেন সেখান থেকে না বেরিয়ে আসতে পারে। ও হালেলুয়া, হালেলুয়া। কিন্তু তারা কত যে বোকা, কত যে তারা বোকা। হয়তো ওই দূতগণ, মানে পতিত দূতগণ, শয়তানগণ, তারা নাচানাচি করছিল, তাই না? হ্যাঁ, তারা নাচানাচি করছিল। যখন শুক্রবার তারা ক্রুশের মধ্যে দিলেন, মারা গেছে যিশু, তারা আনন্দ করছে। এবং দেখা গেল শনিবার তারা অন্য অন্য জায়গায় যারা আছে দস্যুরা, যারা তাদের দূত বাহিনী আছে, তাদের অর্থ পাঠালো, আসো আমরা একসঙ্গে পার্টি সাটি করব, কেননা সেই ঈশ্বরের পুত্রকে আমরা মেরে ফেলেছি, সেই ত্রাণকর্তা মুক্তিদাতাকে আমরা মেরে ফেলেছি। Hallelujah, hallelujah. খ্রিস্টেতে আমার প্রিয়জনরা, যিশু মরলেন এবং তিনি আত্মাতে সেই পাতালের মধ্যে গেলেন এবং সেই পাতালের চাবি, সেই মৃত্যুর চাবি যেগুলো সেই শয়তানের কাছে ছিল, আর সেই চাবি তিনি নিয়ে এলেন। হালেলুয়া। এবং তাদের পার্টি যে ছিল, তারা যে আয়োজন করেছিল, আর যিশু সেই টেবিলে গিয়ে লাথি মারলেন, আমি মরিনি, আমি জীবিত। হালেলুয়া, আমি জীবিত। খ্রিস্টে আমার প্রিয়জনরা, ওই কবর কি তাকে ধরে রাখতে পেরেছিল? ওই কবর কি তাদেরকে আটকে রাখতে পেরেছিল? না, কেন তিনি ঈশ্বরের পুত্র।
এই পৃথিবীতে অনেকে এসেছে, কিন্তু মৃত্যুই তাদের শেষ। সবার কবর আজও পর্যন্ত বন্ধ রয়েছে, কিন্তু আমরা দেখি এই পৃথিবীর মধ্যে একটাই কবর খোলা আছে, আর সেটা হচ্ছে প্রভু যীশু খ্রিস্টের কবর। হালেলুয়া। আর এতে প্রমাণ করেন তিনি যে তিনি আজও পর্যন্ত তিনি জীবিত, তিনি ছিলেন, তিনি আছেন এবং তিনি থাকিবেন। কেউ তাকে শেষ করতে পারবে না। তিনি কোনো মনুষ্য গড়া ঈশ্বর নহে, তিনি জীবন্ত ঈশ্বরের পুত্র। আর লোকেরা তাকে বলে, আরে যদি ঈশ্বর হতো তাহলে ওকে তিনটে পিঁড়েকে আর তাহলে কি তাকে মারা যেত না? খ্রিস্টেতে আমার প্রিয়রা, ওই তিনটে পিঁড়ে কেন আমি বলছিলাম, যদি এই পৃথিবীতে যা পিঁড়ে তাকে যদি বন্ধন করতো, মারতো, তাও তাকে ধরে রাখতে পারতো না। সে নিজে মরলেন, নিজেকে সমর্পণ করলেন। Hallelujah, hallelujah. সে নিজেকে সমর্পণ করলেন আর তিনি মৃত্যুর হুলকে, তিনি মৃত্যুকে জয় করলেন। Hallelujah, hallelujah. এ আজও পর্যন্ত কেউ করতে পারেনি, কেবল প্রভু যিশুই তিনি করে দেখিয়েছেন, আর তাই তিনি জীবন্ত ঈশ্বর। Hallelujah, hallelujah. আমি আপনি খ্রিস্টে প্রিয়জনা ধন্য। আপনি হয়তো যখন প্রভুর কাছে প্রার্থনা আসছেন তখন লোকেরা আপনাকে বলবে, ওই বিদেশি ঈশ্বর, ওই তোদের ঈশ্বরকে মেরে দিয়েছে বলে আমার মানছি। আর বিদেশি ঈশ্বর নয়, ঈশ্বর কখনো বিদেশি স্বদেশী হয় না। আমাদের তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের তিনি রাজা, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বর। Hallelujah, hallelujah. এই ইন্ডিয়া, এই ভারতবর্ষ আমাদের কি ওই আমেরিকা থেকে আমাদের বাক্য এখানে ঈশ্বরের বাক্য দিতে আসেনি, ওই আমাদের কি ওই ইংল্যান্ড থেকে আমাদের এখানে বাক্য দিতে আসেনি, কিন্তু ইন্ডিয়াতে অনেক দিন আগে এসেছে। প্রথম ইন্ডিয়াতে এসেছে, আর তারপরে আমেরিকায় গেছে, তারপরে ওই ইংল্যান্ডে গেছে। হালেলুয়া। কে বলেছে ব্রিটিশদের ঈশ্বর? তিনি আমাদের ঈশ্বর। Hallelujah, hallelujah. তিনি ওই মন্দিরে নয়, ওই মসজিদে নয়, তিনি আমাদের হৃদয়ে বাস করেন, আমাদের হৃদয়ে বাস করেন। তারা একটা যিশুকে মেরেছিল এবং আমরা দেখি আজকের লাখো লাখো কোটি কোটি যিশু জন্ম নিয়ে নিয়েছে। হালেলুয়া। কেন তিনি ওই একটা দেহেতে একটা জায়গায় বাস করতে পারতেন, ওই একটা দেহেতে তিনি যেতেন যেখানে খুশি যেতেন, কিন্তু আজকে আমার আপনার দেহকে তিনি ব্যবহৃত করছেন আজ কোটি কোটি দেহ দ্বারা, আর তিনি তার রাজ্যকে বিস্তার করছেন। Hallelujah, hallelujah, hallelujah.
সেই দেহ আমি আপনি, আর তার আত্মা আমার এবং আপনার অন্তরে বাস করছে। হালেলুয়া। তাই দেখি খ্রিস্টে আমার প্রিয়জনা, কে এসেছিল প্রথম? মায়েরা। আর তাই আমি মাদের জন্য বলছিলাম করতালি দাও। শিষ্যরা লুকিয়ে বসেছিল, শিষ্যরা লুকিয়ে বসেছিল, কিন্তু ওই মায়েরা এগিয়ে এসেছিল। Hallelujah, hallelujah. এবং দেখি খ্রিস্টে আমার প্রিয়জনা, তারা যখন আসলেন এবং কবর ফাঁকা দেখলেন এবং দেখলেন যখন তারা কবরের মধ্যে যাচ্ছেন, দূতগণ বলছে, তুমি কাকে খুঁজিতেছ? মৃতদের মধ্যে জীবিতকে কেন খুঁজিতেছ? তিনি তো যখন বেঁচে ছিলেন তখন তো তিনি বলেছিলেন যে তিনি মরিবেন আবার উঠিবেন। যাও তোমরা গালিলে গিয়ে শিষ্যদিগকে বলো। Hallelujah, hallelujah, hallelujah. খ্রিস্টেতে আমার প্রিয়জনা, যখন সেই মায়েরা যখন সেই শিষ্যদের কাছে গেলেন এবং পিতরকে যোহনকে যখন বললেন, যে কি বয়সে যোহন অনেক কম বয়স, পিতর অনেক বয়স্ক, কিন্তু সেই পিতর মনে পড়লো যে প্রভু তাকে বলেছিলেন এবং সেই প্রভু জীবন্ত। তাই দেখি সে যোহন এবং পিতর দৌড়ে দৌড়ে তার কবরে গেলেন। হালেলুয়া। এবং দেখছেন সেখানেও প্রভু নেই, প্রভু নেই, প্রভুর কবর খোলা রয়েছে। Hallelujah, hallelujah. আর এই পিতরকে এখন কে থামাতে পারে? এই পিতরকে এখন কে থামাতে পারে? আর দেখি প্রভু যেখানটায় তারা ছিলেন সেখানটায় উপস্থিত হলেন। হালেলুয়া। তাদের মাঝখানে উপস্থিত বললেন, তোমাদের মঙ্গল হোক। হালেলুয়া। আর যখন ঈশ্বরের সেই দর্শন তারা দেখেছিলেন, তখন তারা আনন্দে মাতোহারা হয়ে গেছিলেন। ওই দুদিন তাদের লোকেরা অনেক টর্চার করেছে যে তোমাদের প্রভুকে আমরা মেরে দিয়েছি, ওই ক্রুশের মধ্যে টাঙিয়ে দিয়েছি। কিন্তু যখন প্রভু তাদের কাছে এলেন, তারা আনন্দ করছে। এবং পিতর দেখি 50 সপ্তমীর দিনে পরে তিনি কি বলছেন? হ্যাঁ হ্যাঁ, তোমরা শোনো, হাজার হাজার লোক দাঁড়িয়ে, তোমরা যাকে ক্রুশে দিয়েছিলে এবং তিনি পুনরুত্থিত হয়েছেন, তিনি জীবন্ত, আর তার কাছ থেকে আমরা এই অধিকার পাইয়াছি। হালেলুয়া। আমরা যা স্বচক্ষে দেখেছি, যা স্বকানে শুনেছি, আমরা তাই তোমাদের কাছে প্রচার করিতেছি। তোমরা কি বিশ্বাস করো? হালেলুয়া।
হালেলুয়া। যিশু শুধু তার শিষ্যদেরকে দর্শন দেয়নি, যিশু বলছে এই 40 দিন এই পৃথিবীর মধ্যে তিনি ছিলেন যখন কবর থেকে ওঠেন, এবং 500-এর অধিক লোককে তিনি দর্শনও দিয়েছিলেন। Hallelujah, hallelujah, hallelujah. খ্রিস্টেতে আমার প্রিয়জনরা, তিনি মৃত্যুঞ্জয় ঈশ্বর। বাইবেল বলছে যখন তাকে ক্রুশের মধ্যে মারা হলো, তুমিও তার সঙ্গে ক্রুশারোপিত হলে। যখন সে কবরপ্রাপ্ত হলো, তোমরাও কবরপ্রাপ্ত হলে। যখন তিনি উঠিলেন, তার সঙ্গে সঙ্গে আমরাও উঠিলাম। Hallelujah, hallelujah. তাই তো খ্রিস্টেতে আমার প্রিয়জনা, আর আমাদের মৃত্যুর ভয় নাই, কেননা আমরা জেনে গেছি যে এই মৃত্যুটা আমাদের আসবেই আসবে। এই মৃত্যু মৃত্যু নয়, কিন্তু এই মৃত্যু আধ্যাত্মিক জীবনের আরম্ভ। Hallelujah, hallelujah. আপনি মৃত্যুকে ভয় করেন? হ্যাঁ, কতজন মৃত্যুকে ভয় করেন? হ্যাঁ, ভয়? মৃত্যুকে ভয় করে না এমন মানুষ কেউ নেই। আছে? হ্যাঁ, সবাই ভয় করে, তাই না? মাইকেল জ্যাকসন, তার ইচ্ছা ছিল সে অনেকদিন জীবনযাপন করবে, ডাক্তার তার ভর্তি, কিন্তু সে খুব কম বয়সে মারা গেল। যে হিটলার, সে রাজত্ব করে বেড়ালো, হ্যাঁ? যে হিটলার সে রাজত্ব করে বেড়ালো, যখন সেই হিটলার মারা গেছে, এত অত্যাচার করেছে, এত অত্যাচার করেছে, পুরো পৃথিবীর লোক তাকে চেনে, তাই না? সেই হিটলার যখন মারা গেছে, তার নাক থেকে যখন মাছি ঢুকছে আর কান থেকে যখন বের করছে, তার এরকম ইচ্ছা হচ্ছে না যে একটু চড় মারি, ওই মাছিকে মশাকে মারি। মৃত্যু মানুষের শেষ পরিণতি। মৃত্যুকে সবাই ভয় করে, কিন্তু যে খ্রিস্টকে বিশ্বাস করে সে মৃত্যুকে ভয় পাবে না। কেননা প্রেরিত পৌল তিনি বলছেন, হে মৃত্যু তোমার জয় কোথায়? হে মৃত্যু তোমার হুল কোথায়? আমি আপনি কি বলতে পারবো? বলতে পারবো? যিশু শয়তানের মস্তককে থেতলে দিয়েছে, কিন্তু এখনো ল্যাজটাকে নাড়ানাড়ি করছে, আর সেটাকে আমাদেরকে ভয়ে কাঁপছে, কিন্তু তার মাথাকে থেতলে দিয়েছে। ক্রুশের মধ্যে প্রভু মৃত্যুবরণ করে। Hallelujah, hallelujah. ওই ল্যাজটুকু রয়েছে, সেটা আমাদের কার্য করতে হইবে। পারবেন আপনি? পারবেন? যে আপনাকে বলবেন তোদের ঈশ্বরকে তো মেরে দিয়েছি, মানে আমাদের ঈশ্বরকে মেরে দিয়েছে, ওই জন্য আমাদের ঈশ্বর এখন পর্যন্ত প্রত্যেকটা জায়গায় বিরাজমান। তোমরা ওই দেখেছো জেরুসালেমে তাকে মরতে, কিন্তু এখন তিনি পুরো পৃথিবীর মধ্যে ছড়িয়ে আছে। Hallelujah, hallelujah. যিশু আছে পুরো পৃথিবীর মধ্যে? কোথায় আছে? কোথায় আছে? আমাদের অন্তরে, তাই না? যিশু এসে আমার অন্তরে, তাই তো? অন্তরে রাখতে পারছি তো? হ্যাঁ, যিশু যদি আপনার অন্তরে থাকে, আমি আপনাকে বলছি, মৃত্যু আপনাকে ভয় দেখাতে পারবে না। Hallelujah, hallelujah.